সকালে বড়ঞা থানার চৌকি কাটনার কাছে বাবুইডাঙ্গা জঙ্গল থেকে উদ্ধার হল একটি নরকঙ্কাল। এদিন সকালে স্থানীয় বাসিন্দারা ওই জঙ্গলে কঙ্কালটি কাশবাগানে পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন। পরে সেখানে বড়ঞা থানার পুলিশ পৌঁছায়। কঙ্কালটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কঙ্কালটি একটি পুরুষ মানুষের। তার পরনে ছিল নীল রঙের জিন্স প্যান্ট, কোমরে বেল্টও ছিল। কঙ্কালের মাথার অংশ মাটি ঢাকা থাকলেও দেহের বাকি অংশ ছড়িয়ে ছিটিয়ে ছিল। মৃতের পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে বড়ঞা থানার পুলিশ। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
গতকালকে কিছু ছেলে আমাদের গ্রামের চৌকি গ্রাম থেকে এসেছিল ছাগল গরু চড়াইতে। প্রতিদিন আসে যেহেতু এখানে। দিয়ে ওরা নদীর ধারে তাল গাছের থেকে তাল কাটছিল, তালটা ওর ওপরে পড়ে যায়, দিয়ে ওই তালটা নিয়ে এসে দেখতে পাই যে কঙ্কালের দেহ।
কঙ্কাল দেখতে পায়।
কিছু মাথা, তারপরে হাড় গোড় এসব।
কি কি দেখলেন কি?
এখন আমরা বর্তমানে কাজে গেছিলাম, দিয়ে শুনলাম যে এরকম, দিয়ে আমি সকালে এসে
কি কি দেখলেন কি?
দেখলাম এই যে মরার এই যে কঙ্কাল।
কি কি দেখলেন?
মাথা।
মাথা, হাড়গোড়। আচ্ছা। আচ্ছা, আর কি দেখলেন?
না, আর কিছু দেখা যায়নি এখানে।
না, কিছু জিন্স প্যান্টের বেল্ট আর ইত্যাদি এসব?
না, ওগুলো তো আমাদের চোখে পড়েনি। আছে কি? আছে, আছে। হ্যাঁ, ওগুলো কিছু আছে বলছে, আমি দেখিনি অবশ্য।
আচ্ছা। আরে এই যে কঙ্কালের বা মৃত্যুর কঙ্কাল পাওয়া গেছে, এতে কতটা আতঙ্ক মনে করছেন?
মানুষের আতঙ্ক তো একটু স্বাভাবিক, কারণ যেহেতু মানুষের একটা ব্যাপার আছে না, আতঙ্ক তো একটু স্বাভাবিক।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মন্টু দাস।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা যে কাটনা বড়লা নদীর ধার, প্লাস এখানে ওই সামনে হীরা ম্যাডামের স্কুল আছে।
আচ্ছা, এই বিষয়টা কি পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
না, এই তো গতকালকার ব্যাপার এটা। আর আমরা ধরেন এই ব্যাপারটা নিয়ে পুলিশ প্রশাসন জানাবার মতন এ নাই, আমরা নিজে আতঙ্ক আছি।
আমরা এক স্থানীয় বাসিন্দা, তিনার সঙ্গে কথা বললাম, তিনি যেটা জানালেন যে এইখানে যে ছাগল গরু নিয়ে আসা হয়েছিল, আসার পরে এই যে মৃত্যুর যে কঙ্কাল, সেই কঙ্কাল কিন্তু দেখতে পায়। পুলিশ প্রশাসনকে তারা জানিয়েছেন, বিষয়টা প্রশাসনকে জানিয়েছেন। এবার আমি পুরোটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এই জায়গাটা, ঠিক এই যে লোকেশন দেখছেন, এই যে এই জায়গাটা, ঠিক এই জায়গাটাতেই কঙ্কাল। যে এই যে দেখানো, আমার ক্যামেরাম্যানকে দেখানোর চেষ্টা করব, বলবো, এই যে মৃতদেহ, যে কঙ্কাল, যে মানুষের হাড়, যেটাকে হাড় বলা হয়, যে কঙ্কাল। আর আরও দেখানোর চেষ্টা করছি এখানে যে এই যে হাড়, এই যে মানুষের কঙ্কাল, এই যে জিন্স প্যান্ট, প্যান্টের সঙ্গে বেল্ট পড়ে আছে, এই দেখে একটা মানুষের আতঙ্ক। আমি আমার ক্যামেরাম্যানকে সামনেটা দেখানোর চেষ্টা করাবো।
ছড়িয়ে ছিটিয়ে আছে, যে একটা জায়গা থেকে আর একটা জায়গার মধ্যে যে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে কঙ্কাল, এই যে কঙ্কাল, এই যে কঙ্কালের মাথা, এই যে মানুষের মাথা, এই যে মৃত যে মানুষ, সেই মানুষের মাথা, এই যে মাথা, এটা এই দেখে কিন্তু এলাকার যে একটা মানুষের মধ্যে যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। আমি আরও অনেকজন এখানকার স্থানীয় বাসিন্দা বা যেনারা এইখানে এই মাঠে চাষের কাজে আসেন, তেনাদের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করব। বলছি, যিনি সর্বপ্রথম দেখেছিলেন তেনার সঙ্গে আমি একবার কথা বলার চেষ্টা করব। এই ছাগল নিয়ে আসে প্রতিদিনের মতো, গরিব মানুষ, তিনি কিন্তু এসেছিলেন বা তিনাদের এই যে যারা এসেছিলেন তারা কিন্তু এটা দেখে একটু আতঙ্ক। কি দেখেছিলেন?
প্রথম আমরা কিছু দেখিনি, আমরা এসে গাছের গোড়ায় বসছিলাম, তাল কাটবো, ছাগল চড়াচ্ছি, ছাগল তাল কাটার লেগে দিয়ে তাল কাটার পরে তাল কুড়ে যেয়ে দেখি যে মানুষের মাথা, হ্যাঁ, মানুষের মাথা পড়ে আছে। আমরা এই মাথা পড়ি, তারপর ছেলেবেলা নেমে বুঝি মাথা দিক খুবই দিলে গিয়ে দেখতে লেগে এই দেখো হাড়ও শুদ্ধ আছে। এইটাই যা দেখলাম, একটা জিন্সের প্যান্ট ফাটা ফুটা হয়ে গেছে, তারপরে সুতোর মতন হয়ে গেছে, ওইটাই আছে পরে, বেল্ট আছে একটা, এইটাই।
কি কঙ্কালগুলো কিসের মনে হচ্ছে?
মানুষের কঙ্কাল, এই তো মানুষের মাথা, মানুষের কঙ্কাল।
আচ্ছা, এ দেখে কতটা আতঙ্ক?
আতঙ্ক মানে ভয় তো আমাদের লাগছেই, যেহেতু আমাদের এই মাঠে চাষ আসতে হয়, সন্ধ্যাবেলা তোমাদের আসতে হয়, যেতে হয় মাঠ থেকে বাড়ি, ভয় লাগছে।
কি নাম আপনার?
আমার নাম কৈলাস বাগদি।
এটা কোন জায়গা?
এটা বড়লা, কাটনা বড়লা নদীর ধারে এটা।
ঠিক আছে, স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বললাম, তিনারা যেটা জানাচ্ছেন যে তিনারা এই চাষের কাজে প্রতিনিয়ত এখানে আসেন, ছাগল গরু নিয়ে আসেন, কিন্তু তিনাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে।